গত উপনির্বাচনে dholai বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের টিকিট না পেলেও মাঠ ছাড়েননি ধলাইয়ের হাওয়াইথাংয়ের বাসিন্দা দলের যুবনেতা অনুপ রায়। dholai সমষ্টিতে নিয়মিত জনসংযোগ অব্যাহত রেখেছেন তিনি। ব্যতিক্রমী হয়নি দুর্গোৎসবেও। সপ্তমীর দিন থেকে dholai সমষ্টির বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করছেন অনুপ রায়। মঙ্গলবার মহা অষ্টমীতে হাওয়াইথাং এলাকা থেকে পরিদর্শন শুরু করেন তিনি। এদিন প্রথমে পশ্চিম ফ্রেঞ্চনগর শিববাড়ি durga puja কমিটির পূজা মণ্ডপ থেকে পরিদর্শন শুরু করেন। মায়ের আশীর্বাদ নেওয়ার পাশাপাশি পূজা কমিটির কর্মকর্তাদের সাথে কথা বলেন তিনি। সুন্দরভাবে যাতে পুজো সম্পন্ন হয় এই কামনা করেন। পরে একে একে হাওয়াইথাং এলাকার বেশ কয়েকটি পূজা মণ্ডপ পরিদর্শন করেন অনুপ রায়। পরে পূর্ব ধলাইয়ের এলাকার বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে নিজের জনসংযোগ অভিযান অব্যাহত রাখেন যুব কংগ্রেস নেতা অনুপ রায়। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে দুর্গোৎসবে মা দুর্গা যেন অসুর শক্তির বিনাশ করে সবার জীবন আনন্দময় করে তোলেন এই প্রার্থনা করেন তিনি।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আজ মহা অষ্টমী। এই অষ্টমীতে আমরা সনাতন ধর্মাবলম্বীরা যারা আছি আজকে খুব বেশি উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে আমরা প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে আজকে মায়ের কাছে অশুভ শক্তি নাশিনী যিনি শুভ শক্তির অধিষ্ঠাত্রী ওনার কাছে আমরা আরাধনা করছি। আমরা বিল্ল পুষ্পাঞ্জলি অর্পণ করেছি এবং এই মুহূর্তে সমস্ত ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অষ্টমীর মহাপূজা চলছে এবং সন্ধি পূজা চলছে। তো আমরা এই মহাঅষ্টমীতে আমি সমস্ত ধলাইবাসী তথা বরাক উপত্যকার সর্বস্তরের জনগণকে মহা অষ্টমীর শুভেচ্ছা অভিনন্দন এবং শুভেচ্ছা অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই মহা অষ্টমীতে আমরা লক্ষ্য করছি আমরা বিভিন্ন জায়গায় আজকের যেগুলো আমাদের গ্রামাঞ্চলে যেগুলো পূজা হচ্ছে সেই পূজাগুলো একটা জিনিস এখানে লক্ষ্য করা যাচ্ছে যে ধর্মপ্রাণ মানুষ যারা আছেন ওনারা অনেক উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে আজকে মায়ের কাছে প্রার্থনা করছেন, আরাধনা করছেন। আজকে যে অষ্টমীর যে পুজো সেই পুজোতে প্রত্যেক মানুষের মনে একটাই ইচ্ছা নিয়ে মায়ের কাছে আবেদন প্রার্থনা করছেন যাতে আমাদের সবার মধ্যে যে শান্তি সম্প্রীতি এবং ঐক্য যেটা যে আছে সেটা যাতে অটুট থাকে, আমরা সবাই মিলে মায়ের আরাধনা করতে পারি এবং করে যাচ্ছি। আগামী দিনে আমাদের মধ্যে যে অসুখ অশুভ শক্তি যেগুলো আছে সেটা যাতে বিনাশ ঘটে। আমি ব্যক্তিগতভাবে ধলাইয়ের বিভিন্ন মণ্ডপে গিয়েছি। আমাদের যদি গ্রামাঞ্চলের পূজাগুলো কিন্তু খুব কম বড় বাজেটের যদি না হয় তথাপি ধর্মপ্রাণ মানুষ যারা আছেন ওনাদের মনে যে উৎসাহ দেখা যাচ্ছে, আমি প্রত্যেক জায়গায় প্রত্যেকটা মণ্ডপে গত ষষ্ঠীর থেকে আমি শুরু করেছি যাওয়া এবং আজকেও বিভিন্ন জায়গায় গিয়েছি। আজকে আমি নিজে পুষ্পাঞ্জলি আমাদের হাউইদাংস্থিত বাড়িতে বিল্ল পুষ্পাঞ্জলি অর্পণ করেছি। তারপরে বিভিন্ন মণ্ডপে গিয়ে মানুষের সাথে যোগাযোগ করেছি, যারা যা আছেন এই কমিটির মানুষ লোকজন যারা আছেন, কর্মকর্তারা যারা আছেন, ওনাদের সঙ্গে যোগাযোগ করে দেখা করে এবং প্রত্যেকটা জায়গায় ধলাইর বিভিন্ন মণ্ডপে পালংঘাট, আজকে পালংঘাটে যাব, বড়জালেঙ্গা এবং নরসিংপুরে যেগুলো মণ্ডল জিপি আছে, ব্লক আছে, জিপি আছে, প্রত্যেকটা জিপির বিভিন্ন মণ্ডপে আমি গ্রামাঞ্চলের পুজোগুলোতে নিজে গিয়ে মানুষের সঙ্গে যোগাযোগ করছি। তো আমি আবারও ধলাইয়ের সমস্ত আপামর জনসাধারণ যারা আছেন ওনাদেরকে আমি এই মহাঅষ্টমীর প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি এবং মানুষকে প্রত্যেক মানুষের যাতে আমরা এই এই যে এই দুর্গা উৎসব যেটা আছে, এই যে মিলনের উৎসব যেটা আছে, সেই উৎসব যাতে আমরা সবাই যেভাবে উৎসাহ নিয়ে আমরা পালন করছি প্রতি বছর যাতে এভাবে সুন্দরভাবে আমরা পালন করতে পারি, এই আশা রেখে আবারও সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি। জয় মা দুর্গা।